আসতে পারি। কিছু ক্ষেত্রে অডিয়েন্স আমরা হারিয়েছি, সেটা বিভিন্ন কারণে। সেটা
যারা টলিউডে আসতে চায় কিন্তু কোনো সুযোগ মানে ঠিকভাবে বুঝতে পারে না, তাদের জন্য তুমি কি বলবে?
প্রথম কথাটা হচ্ছে যে আমি মনে করছি যে এই মুহূর্তে ইন্টারনেট রেভলিউশনটা হওয়ার কারণে কাজের সুযোগ এবং কাজ খবর পাওয়ার যে সুবিধা সেইটা অনেক বেশি হয়েছে। তার কারণ আগে যেটা হতো, যেটা ক্লোজ ডোর সার্কিটের মধ্যে ওই টিপিক্যাল পিআর না থাকলে জানা যেত না, খবর পাওয়া যেত না। সেখানে এখন অনেকটা বাজারটা বিস্তৃত, কোথাও বিভিন্ন প্রোডাকশান হাউস বা কাস্টিং এজেন্সি বা চ্যানেল তারা সরাসরি কাস্টিং ডিরেক্টররা ফেসবুক ইনস্টাগ্রামের মাধ্যম দিয়ে কাস্টিং অ্যানাউন্সমেন্টগুলো করছেন এবং সেখানে সরাসরি কানেক্ট করবার একটা সুযোগ থাকছে। কিন্তু এখানে আবার একটা ডার্ক সাইডও আছে যে বেশ কিছু ফ্রড এই ধরনের জিনিসপত্রগুলো চলে আসে। অবভিয়াসলি বাজার যত বড় হবে ভালো মন্দ মিশিয়ে থাকবে, ফলে সুযোগ সুবিধা বেড়েছে। অবভিয়াসলি আপনারা একটু ভেরিফাই করে নেবেন যে যে জায়গায় অডিশন দিচ্ছেন তারা কোনো আনডিউ অ্যাডভান্টেজ নিচ্ছেন কি না। সে সবসময় ফিল্মের ক্ষেত্রে সেই জিনিসগুলো কোনো অথেন্টিক চ্যানেল বা প্রোডাকশান হাউস কখনো করে না। কোনো চ্যানেল বা প্রোডাকশান হাউস কেউ আপনার থেকে টাকা চাইবে না যে আপনাকে সুযোগ করিয়ে দেবো টাকা দিন, এই সমস্ত জিনিসগুলো কমপ্লিটলি ফেক। ফলে এই ধরনের খবর এলেই বুঝবেন যে সেখানে গড়বড় আছে, সেই জায়গাগুলো থেকে বিরত থাকুন। এবং আপনারা যারা ক্রাফটটা শিখছেন, অভিনয় বিশেষত যারা আসছেন, তাদের জন্য সুযোগ সুবিধা বেড়েছে। ওটিটি রেভলিউশন হওয়ার পরে কাজের সংখ্যা বেড়েছে, বেশ কিছু মানুষজন আসছেন, পার্টিসিপেট করছেন। ফলে আপনারা একটু এই সোশ্যাল মিডিয়াটাকে ভালোভাবে ব্যবহার করুন, নিজেদের পোর্টফোলিও। এখন ইনফ্লুয়েন্সারদের খুব দাম, কারণ যে কোনো অভিনেতাকে যখন কাস্ট করা হচ্ছে তখন তার পারফরমেন্সের পাশাপাশি কোথাও গিয়ে যেন এটাও দেখে নেওয়া হচ্ছে যে তার ডিজিটাল প্রেজেন্স, এই Insta follower, Twitter follower, Facebook follower, সেইটা কতটা। তার কারণ ডিজিটাল প্রেজেন্সের একটা প্যারালালি ভীষণ ইনফ্লুয়েন্স বা গুরুত্ব আমি বলবো যে রয়েছে এই মুহূর্তে কাস্টিংয়ে। ফলে সেই দিকটাকেও আপনাকে প্যারালালি অ্যাড্রেস করতে হবে, করে আপনি মানে নিজের জায়গাটা তৈরি করুন এবং কাজের সুযোগ তো অ্যাবসলিউটলি আছে।
অনেকে বলে বাংলা সিনেমার পাশে দাঁড়ায়, এই কথা বলা কি সত্যিই মানে প্রয়োজন আছে? বিশেষ করে ফেসবুকে সবসময় বলা হয়
দেখুন, প্রথম কথা হচ্ছে যে অডিয়েন্স ছাড়া বা ক্রেতা ছাড়া কোনো প্রোডাক্ট বা সার্ভিস কখনো বেঁচে থাকতে পারে না। ফলে অবভিয়াসলি আমি একটা চানাচুর বানাই বা একটা সিনেমা বানাই, আমার একজন কনজিউমার বা ক্রেতার প্রয়োজন। তো অবভিয়াসলি ক্রেতাদেরকে আমাদেরকে আরও বেশি পরিমাণে কিভাবে বাংলা ছবির অডিয়েন্সকে আমরা নিয়ে আসতে পারি। কিছু ক্ষেত্রে অডিয়েন্স আমরা হারিয়েছি, সেটা বিভিন্ন কারণে, সেটা ডেমোগ্রাফিক চেঞ্জের জন্যে, কন্টেন্ট কোয়ালিটি ড্রপ হতে পারে, ওটিটির ইন্টারভেনশন হতে পারে, লট অফ ফ্যাক্টরস আছে, সিঙ্গেল স্ক্রিন অ্যাবলিশন আছে, সেইগুলো আছে। কিন্তু অবভিয়াসলি দর্শক আমাদের প্রায়োরিটি, কারণ দর্শককে থাকতে হবে এবং দর্শককে নিয়ে আসার জন্যে আমাদের যারা আমরা বানাচ্ছি ছবিগুলি, আমাদেরকেও আরেকটু ভাবতে হবে যে আমরা আমাদের প্রোডাক্ট বা সার্ভিসটাকে কী করে আরও উন্নত করতে পারি এবং দর্শকের কাছে উপস্থাপনা করতে পারি। তবেই তো আলটিমেটলি বাজারটা থাকবে বা প্রোডাক্টটা থাকবে বা ইন্ডাস্ট্রিটা থাকবে।
বাংলা সিনেমায় তোমার পছন্দের অভিনেতা সব থেকে বেশি কার অভিনয়
দেখুন, ওরকমভাবে তো হয় না, কারণ প্রত্যেক অভিনেতার একটা নিজস্ব স্টাইলাইজেশন রয়েছে, প্রত্যেক অভিনেতাকে এক এক রকমভাবে দেখে আমরা অভ্যস্ত। ফর এক্সাম্পল, ঋত্বিক চক্রবর্তীকে আমরা যেভাবে দেখি, অনির্বাণবাবুকে আমরা সেভাবে দেখি না, বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যেভাবে দেখি, জিতকে আমরা বা দেবকে আমরা সেভাবে দেখি না। ফলে ফেভারিট অ্যাক্টার ওইভাবে কাউকে আমি জাজ করতে পারি না, কারণ আমার বিভিন্ন রোলে বিভিন্ন মানুষকে খুব ইউনিক লাগে এবং তাদের পারফরমেন্স মানে ইন্টারেস্টিং লাগে। সেটা যিশু সেনগুপ্ত থেকে পরমব্রত থেকে সমস্ত রকম অভিনেতা, এমনকি অভিনেত্রীদের মধ্যেও মানে সেটা স্টার হতে পারে কিংবা এখন টেলিভিশন থেকে অনেক অভিনেতা অভিনেত্রীরা খুব ভালো কাজ করছেন, থিয়েটার থেকেও বহু মানুষ আসছেন। ফলে ওরকম মানে খুব মার্কা মারা ওই রকম বলে কিছু হয় না। আমার কাছে এই লিস্টটা অনেকটা বড়।
মিঠুন স্যার কবে আমরা আবার দেখতে পারবো তাকে সিনেমাতে?
আমার বম্বেতে ওয়েব সিরিজ একটা চলছে অলরেডি, ক্র্যাশ কোর্স অ্যামাজন প্রাইমে গত বছর রিলিজ করে গেছে, তার আবার সিজন 2 আসবে। আবার একটি ছবি আসছে, চিরঞ্জিত চক্রবর্তী, সৌরভ দাস এবং বম্বের একজন অভিনেত্রী রয়েছেন সেখানে। সেই ছবিটা শুটিং প্রক্রিয়া হাফ হয়ে গিয়েছে, আরও খানিকটা বাকি আছে। তো আসছে। এবার একটু নতুন রকম চরিত্র খুঁজছি বা নতুন রকম চরিত্র অভিনয় করছি, কারণ কমেডিতে তো সবাই দেখেছেন আমাকে, আমি দীর্ঘদিন ধরে সেখানে পাঠ করার সুযোগ পেয়েছি। এবার নতুন চরিত্র, নতুন কিছু এক্সপেরিমেন্ট, দেখা যাক। যখন কলকাতায় আসেন তখন মাঝে মধ্যে কথা হয়, খুব ফ্রিকোয়েন্টলি যে হয় তা নয়। আমি এই গত বছরই ডান্স বাংলা ডান্সের দুটো স্পেশাল এপিসোড আমি হোস্ট করেছিলাম মহাগুরুর সাথে। ফলে খুব সিলেক্টিভ অকেশনে অবশ্যই দেখা হয় এবং তার সাথে তার যে অবদান আমার কেরিয়ারে বা আমার জীবনে সেটা তো অফুরান, সেটা তো এইভাবে বলে শেষ করা যায় না। তো আমি আমার দিক থেকে যথাসম্ভব চেষ্টা করি তার সাথে যোগাযোগ রাখার এবং তার যে অবদান, তার প্রতি আমি যে কৃতজ্ঞ এবং তার জন্যে যা যা করার আমি সবসময় আমার দিক থেকে 100% চেষ্টা করছি, আগামীতেও করব।
তাদের হাই।